কিন্তু আমরা
পার্সোনাল বিষয়, ফ্যামিলির বিষয় কতটুকু কেউ জানে, কে কতটুকু জানে।
ঠিক আছে কত হ্যাঁ
চুপ করে থাকলে যদি সম্পর্ক মেনটেন থাকে, সবার সাথে থাকে, তো চুপ করে।
হ্যাঁ এটাই ভালো। আর এটা যে কষ্ট আর যে ভেতরে যেটা আঘাত, এটা হয়তো অনেকেই জানে না। অনেকে ভাই বোনে একসাথে খাওয়া দাওয়া করতেছি, হয়তো আবার কোন সময় কবে না কবে একখানে হই। সবাই গেছে অনুষ্ঠানের কারণে বাড়ির কাজ অনেক পিছিয়ে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তা প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তারা তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে হলো ঘটনা হচ্ছে, আজ মিম সে ঢাকা যাচ্ছে। যাই হোক, তার মনটা অনেক খারাপ দেখলাম। আপনারা যারা ভিডিওর মাধ্যমে যারা আমাদের বিভিন্ন ধরনের উল্টাপাল্টা যে কমেন্ট করেন, তাই যাই কারো মনে কষ্ট দিয়ে কোনো কিছু বলতে হয় না। তাই সর্বশেষ তারে বুঝাইয়া ঢাকা পাঠাইতেছি, ঢাকা যাইতেছে গা, ঠিক আছে। মায়ও বুঝাইছে, মায় মায়ও আমরা সব যতটুকু আমাদের সম্ভব ভিডিওতে দেখলে হয়তো বুঝতে পারবেন আমরা কি বলছি তারে, ঠিক আছে। আমি একটু যাক, আমিও এক জায়গায় যাইতাছি, একটু মার্কেট করতে যাইতাছি, দেখি কি শীতের কিছু কেনাকাটা যায়নি। যদি ওরকম হয় অবশ্যই ভিডিও করুন, শেয়ার করুন, পাশে থাকেন, অবশ্যই ভালো লাগবো। মিম কি বললো, মিমের কিছু কথা শুনতে পারবেন, সে যেতে যাইতেছে গা, অবশ্যই ভালো লাগবো। আসসালামু আলাইকুম। দেখ মিম মনে হয় আজকে চলে যাবে, যাবে গা না?
হুম হ্যাঁ
সত্যি যাবে গা? দেখ আপনাদের যারা আমাদের প্রতিনিধি ভিডিও দেখেন, হয়তো আপনাদের ভিডিও আর মিম অনেক কষ্ট পাইছে মনে হয় যে যাইতে সর্ব যাইতেছে গা।
হ্যাঁ রাখতেছেন না এবারে।
যাওয়ার কারণ না, অনেকে অনেক বাজে কমেন্ট করে, অনেকে এগুলা তো সবাই দেখে, আত্মীয় স্বজন দেখে, ঠিক আছে।
হুম আমার বাড়িতে আমি থাকি, কে কি করলে দেখে লাভ আছে ভাই?
তো যাই মিমের সাথে খাওয়া একসাথে খাওয়া দাওয়া করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বিশেষ করে আজকে হলো মানে এরা আরও দুই চার দিন থাকার ইচ্ছা ছিল, তারপর হঠাৎ করে কী কারণে যেতেছে তা জানি না। হয়তো কী সমস্যা কি মিমের,
কোনো সমস্যা নেই। আর আগে যাওয়ার কথা ছিল, একটা পরে একটা কাজের কারণে যেতেলাম না, এখন কাজ শেষ হয়ে গেছে।
এটা তো যাই একটা কাজের ব্যাপার, তাই না?
আচ্ছা, তাই অন অন গেলে আবার তো কদিন পরে আহা লাগবো, ওই যে অনুষ্ঠানে আহা লাগবো।
এই যে হ্যাঁ, নষ্ট না লাগবে,
মেয়ের অনুষ্ঠান করবো আশা করি আল্লাহ দিলে, যদি আল্লাহ মানে মানে সমস্ত কোনো কিছু ঝামেলা না হয়, হ্যাঁ ঠিকঠাক থাকে আল্লাহর রহমতে, তো অবশ্যই আমরা একটা অনুষ্ঠান করার চিন্তা ভাবনা করছি।
হুম, ঠিকঠাক থাকে তাহলে ফাংশন হইব।
আর কিছুদিন হয়তো মানে সাদিয়ার অনুষ্ঠান করবো না, না যাই হোক, ওই একসাথে তারা আমার মিমা আবার বললো যে যদি অনুষ্ঠান করেন কাছাকাছি ডেট দিন, আর একবারই আসা যায়, বারবার আসা তাদের জন্য ঝামেলা, ঠিক আছে।
হুম,
যাই হোক, মিম যাইব মিমের জন্য দোয়া করেন। আর আমরাও যতটুকু পারছি যেভাবে পারছি আমরা বুঝাই দিছি। আর বর্তমানে আমার বুঝের কিছু নাই, কারণ সে যথেষ্ট জ্ঞান আছে, তার জ্ঞান সে যদি মানে মনে করে যে আমার জ্ঞান আমি নিজেই করব, তাহলে অবশ্যই কোনো হানের কোনো ভুল থাকবে না। ভুল তো যদি যদিও থাকে তাহলে নিজে সমাধান করতে পারবো। তাই আমাকেও যতটুকু বলার, আমার যতটুকু কর্তব্য অতটুকুই করছি। হয়তো আমার মায়, আমার ফ্যামিলি সবাই, যদি কেউ অন্যায় করে অন্যায় কেউই সাপোর্ট করবো না, ঠিক আছে। আর আপনারা যারা হয়তো এই ধরনের মন্তব্য করেন, বাজে মন্তব্য করেন, এটা ঠিক না। কারণ সবার স্বাধীনতা আছে, সবার একটা ব্যক্তিত্ব একটা ইয়ে আছে, ওইগুলোর দিকে দেখতে হয়। আর যাচাই আপনাদের, আমি কালকে একটা ভিডিও দিছি, আপনারা কাছে বিচার দিছি যে আপনারা যাচাই করবেন যে কার কতটুকু অন্যায়, কে কোথায় কীভাবে কথা বলে, কার কতটুকু দোষ, সব নিয়েই কথাবার্তাগুলো বলা উচিত। কিন্তু আমরা
পার্সোনাল বিষয়, ফ্যামিলির বিষয় কতটুকু কেউ জানে, কে কতটুকু জানে যায় না যে উল্টাপাল্টা কমেন্ট করে।
ঠিক আছে কত হ্যাঁ হ্যাঁ কিন্তু অনেক ধরনের খারাপ বাজে মন্তব্য করে অনেক, হয়তো হ্যাঁ
কেউ কিছুই জানে না যে বিষয় নিয়ে এত ঝামেলা, তার কিছুই জানে না যেটা নিয়ে এত এত কথা। ওটা যদি বলি সমস্যা হইব, সম্পর্ক কারোর সাথে কারো থাকবো না।
হ্যাঁ
তার চেয়ে ভাই আমি চুপ করে আছি তাই ভালো।
হ্যাঁ যদি ঠিক আছে, এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার।
বিলেইটা খেদা।
বিশেষ করে
চুপ করে থাকলে যদি সম্পর্ক মেনটেন থাকে বা সবার সাথে থাকে, তাহলে চুপ করে থাকা ভালো না।
হ্যাঁ এটাই ভালো। আর
সেটা যদি আমার দোষ হয় তাহলে ওটার প্রতিবাদ আমি করব, সমস্যা নেই আমার।
বিলাইরা ডিস্টার্ব করতেছে। যাই হোক, এই কথাগুলো বলার কারণ হলো যেহেতু মিম যাইব গা, আর হয়তো আবার কবে আসে হয়তো দেখতে পারবেন। আর আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। আর বয়স এরকম বেশি না, বয়স কম, হয়তো বয়স যাদের কম তাদের মাথাটা একটু গরমই থাকে, তাদের মানে তারা অন্তরে অতটা ওই ওইভাবে চিন্তা ভাবনা করে না। বর্তমানে আমরা যেই আমি যতটুকু আমরা যতটুকু চিন্তা ভাবনা করি, এখনও তারা ওই চিন্তা ভাবনা করে না, হয়তো আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। কেমন করে ব্লেডে হ্যাঁ গেল কই?
কাটা গেল
না।
আমাদের ভাত খেলেছি,
যাই হোক, মিজানো বয়, আমরা তিন ভাই বোন একসাথে খাই।
আমার খাওয়া শেষ। আমি প্লেটটা তো সরানো, তোরা ডাল নিছে, ডাল শেষ।
যাই হোক, মিমের খাওয়া শেষ, মিমের খাওয়া শেষ, আমরা দুই ভাই এখন খাইমু। আর বিশেষ করে যে কথাগুলো বললাম, হয়তো আপনারা হয়তো কিছু অনেকেই অনেক কিছু মানে অল্পতেই অনেক কিছু মনে করেন, আর অল্পতে অনেক কিছু বোঝা যান গা। কিন্তু ভেতরের যে একটা যে কষ্ট আর যে ভেতরে যেটা আঘাত, এটা হয়তো অনেকেই জানে না, অনেকেই বোঝে না যে কোন কথা কইলে কার সাথে যে কষ্ট পাইব। আর হয়তো কষ্ট একজনের একটা কমেন্ট করে হয়তো কষ্ট দিয়ে গেলাম, একজনের একটা বাজে মন্তব্য করলাম, তো এটা ঠিক না। তারপরে হয়তো আপনারা যারা এগুলো করবেন সবারই সব দিকেই যাচাই বাছাই করবেন, যে এক পক্ষে শুধু বললে যে সঠিক, আরেক পক্ষে সঠিক না, তা না, ঠিক আছে।
এত লবণ দিছিস কেন?
আমি এই জন্য বলছিলাম যে আপনারা একটু যাচাই করবেন।
লবণ বেশি না।
আর যাক, বিস্তারিত যদি কোনো সময় কোনো ভিডিও যদি ভিডিও হ্যাঁ
যাচাই করতে হইলে হ্যাঁ কাজ করবেন, আমার ঠিকানা চলে আসবেন, যার যার ঠিকানা যাইয়া কথা কইয়া তারপর যাচাই করবেন। মুখ ভিডিওর মধ্যে যাচাই করলে কিন্তু কাজ হবে না।
যাচাই করবেন, যাচাই করা কাজ হবে না। আপনারা আসেন, আমাদের বাড়িতে বেড়াইতে আসেন।
যদি কারো যদি কারো পার্সোনালি কোনো প্রবলেম হয়ে থাকে আমাদের ম্যাটার নিয়ে, তাহলে পার্সোনাল আইসা দেখা তারপরে চিন্তা করবেন।
হ্যাঁ, আর আরেকটা জিনিস আরেকটা জিনিস হ্যাঁ আরেকটা জিনিস চিন্তা করতে হবে, বাবু কিন্তু আমার চাচার ছেলে, ঠিক আছে, এও অন্য কোনো বংশের না আর অন্য কোনো ইয়ের না, কারণ সেও যে বংশের আমিও সে বংশের।
মোবাইলের মধ্যে যেটা দেখতেছেন ওটা দেখে কিছুই হবে না।
আর আমার যতটুকু মাথা গরম হয়তো চিন্তা এরও কিন্তু একই সেম, তো আমরা সব কিছুই মেনটেন করেই চলি। আর যেহেতু নিজেদের ভিতরে সম্পর্ক, তো এইগুলো আমরা নিজেরাই সমাধান করতে পারবো, কিন্তু হয়তো সময় লাগবে, ঠিক আছে, সময়ের অপেক্ষায়। যাক, আপনারা হয়তো এটা নিয়ে হয়তো অনেকে অনেক কিছু মন্তব্য করেন, হয়তো বাবুরে অনেক কিছুই বলছে, এগুলো বলা ঠিক না, কারণ ওর বয়সটা আর বাইরেটা বেশি না, ওর বয়সও কম, ঠিক আছে। আর বয়স কম, এই বয়সে হয়তো মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, আর ভুলে থেকে মানুষ শিক্ষা নেয়। যাক, অনেক কথা বললাম, খাইতে বসে এত কথা বলতে নাই। যাক, তারপর যদি কোনো কারো কষ্ট দেওয়া থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখেন। যাক, আসসালামু আলাইকুম। যাক, তিন আজকাল মা কী রান্না করছে?
আমার ভাতের অবস্থা কি?
সব কিছু দাঁড়িয়ে নিছে। কি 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 রাঁধছো মা?
আরে আবদের ভাত খাওয়াইছি
এই এই বিলাই তো কি নিল, বাচ্চা নিয়ে জানি।
না, আবদের ভাত খাওয়ানোর পরে ইয়ে হয়ে গেছে আবার
মা
ডাল নিয়ে প্লেট ভরে লাইছি, প্লেটটা ছাড়ান তো, প্লেট ফেলাইছি তো এই করে ডাল
মা এলো বেড়াইতেছে।
না।
হ্যাঁ
না কাম তো করছে।
না।
দেখ, তিন ভাই বোনে একসাথে খাওয়া দাওয়া করতেছি, হয়তো আবার কোন সময় কবে না কবে একখানে হই। সবাই গেছে গা, তিশা গেছে গা, সাবিনুর গেছে গা, মানে আছে মিম, মিম আজকে যাবো গা। তবে হ্যাঁ
বুঝলে রাতে সকালে লাগা।
সব আমি বলছিলাম কাল সকালে যাইতে নাহলে। যাই হোক, তাদের জন্য দোয়া করেন, এতটুকুই, আর কিছু বলার নাই। ঠিক আছে, মা। মিমের বিয়ের অনুষ্ঠানের কারণে বাড়ির কাজ অনেক পিছিয়ে গেছে, মানে পিছনে পিছিয়ে বলতে অনেক, ধরেন মোটামুটি আমার ছোটো ভাই কিন্তু যে এই ইটের বাউন্ডারি দেওয়া ছিল চতুর্থ সাইডে, তাই ওই অনুষ্ঠানের কারণে আর বাউন্ডারিগুলো দেওয়া হয় নাই। দিলে হয়তো কিছুদিনের মধ্যে ছাদ ঢালাই দেওয়া হয়তো। তাই তারপরেও আজকে যারা কাজ করব বিল্ডিংয়ের, সেখান থেকে কিছু লোকজন আসছিল, আসার পরে আর কিছু ইট লাগবো, প্রায় মোটামুটি আট নয় হাজার ইট লাগবো, এগুলো মোটামুটি আনবো। আর বাড়ির পরিবেশটা একটু অন্যরকম হয়ে গেছে। এই জায়গাটা অনেকখানি জায়গার দরকার, যে যখন এই ছাদ ঢালাই করব তখন এই বালু, ইটের ইটের যে শুকরি এগুলা মানে, কিন্তু এই জায়গাটা মোটামুটি এই জায়গাটা অনেক ধরনের ক্ষতির ক্ষতির মধ্যে পড়ে গেল গা। যদি যে গর্ত না থাকতো, গর্তটা যদি না করা হইতো, মোটামুটি একটা জায়গা ছিল। মানে এটা ঢাকতে গেলে অনেক আবার মাটি আনতে হইব দূরে থেকে, ঠিক আছে। এই নিয়ে মোটামুটি যাই হোক আজকে অনেক কথাবার্তা হয়েছে। তাই আমি ছোটো ভাইরে বললাম যে এই যে এই সাইডে যে জায়গাটা আছে, এটি এই মুরগির খোয়ার ট্যাঙ্ক টুং এটি এই ইট এইগুলা সরাই এলাইতে গেলাম। সরাইলে মোটামুটি কিছু জায়গা বেরাইব, জায়গা বেরাইলে হয়তো এখানে হালায় বালিগুলা, মানে যে রাস্তার পাশে যে বালিগুলা দেখেন, ওই বালিগুলা এই জায়গায় আনতে হইব, কারণ টলি ঢুকতে পারবো না, ইটের ইটের টলি যখন ইট আনবো। জায়গাটা শেয়ার করার কারণ এই কাজগুলো একটু তাড়াতাড়ি হওয়ার কথা ছিল, কারণ এই বিয়ের অনুষ্ঠানের কারণে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। আর ছোটো ভাই যে ইট ধুইতেছে দেখেন, এইগুলা মানে ইট নতুন, এই গতবার যে আমি দেশে আসার পরে আনা হলো যে ইটগুলা হিজলা ধরে গেছে, আর নিচে যে ইটগুলা ছিল নিচে আর উপরে যে ইটা থাকে ওইটা একটু ই হয়, তো এগুলো ধুইতে হয়, না ধুলে আবার সিমেন্ট না দিলে মানে সিমেন্ট লাগে না, না সিমেন্ট লাগতেছে না, ঠিক আছে, এই জন্য ধুইতেছে ছোটো ভাই।